বড় সুযোগ আসলো এবার যুব বিশ্বকাপ জয়ী কাপ্তান আকবর আলীর জন্য। ইংল্যান্ডের একটি ক্লাবের হয়ে মাঠ মাতাবেন মিস্টার কুল খ্যাত এই উইকেট কিপার। বয়সভিত্তিক দলে দুর্দান্ত পারফরম্যান্স করার পর ঘরোয়াতে হয়েছেন পরীক্ষিত। ব্যাটিং ও উইকেট কিপিং করে প্রশংসা কুড়িয়েছেন অনেকের কাছ থেকে। তারই প্রেক্ষিতে চলমান বিপিএল এর পরই যাবেন ইংল্যান্ডের অ্যাসেক্স ক্রিকেট লিগ মাতাতে, যেখানে প্রমাণ করতে পারলেই সুযোগ পেতে পারেন জাতীয় দলে। দেশের ক্রিকেট ইতিহাসে এখনো পর্যন্ত সর্বোচ্চ অর্জন ধরা হয় দুই হাজার বিশ সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে যুব বিশ্বকাপ জয়ের সেই সোনালী স্মৃতিকে। সেই রূপকথার গল্পকে বাস্তবায়ন দেওয়ার পেছনে অন্যতম বড় ভূমিকা রেখেছিলেন ক্যাপ্টেন কুল খ্যাত আকবর আলি। ফাইনালে ভারতকে হারানোর মূল কারিগর ছিলেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। তখন থেকে বিশ্বজুড়ে চর্চা শুরু হয়েছিল তাকে নিয়ে। তারই প্রেক্ষিতে এবার সুযোগ পেলেন এই ডানহাতি। ইংল্যান্ডের একটি ক্রিকেট ক্লাবের সাথে চুক্তি করেছেন আকবর আলি। আসছে গ্রীষ্মে অ্যাসেক্স ক্রিকেট লিগের জন্য হারল্যান্ড উড ক্রিকেট ক্লাবের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। আকবরের টাইম লাইনে আসার প্রথম মঞ্চটা ছিল যুব বিশ্বকাপ। ফাইনালে এক এক করে যখন উইকেট হারিয়ে স্বপ্ন ভঙ্গের দ্বার প্রান্তে ছিল বাংলাদেশ, ঠিক সেই মুহূর্তে ক্যাপ্টেনের মতোই দলের হাল ধরেছিলেন তিনি। খুবই বুদ্ধিমত্তার সাথে ধীর সুস্থে ব্যাটিং করে বাংলাদেশকে প্রথম বিশ্বকাপ এনে দিয়েছিলেন এই উইকেট কিপার। সেই ধারাবাহিকতায় এখনও জাতীয় দলে সুযোগ না পেলেও ঘরোয়া লিগে নিয়মিত কম বেশি পারফরম্যান্স করে যাচ্ছেন তিনি। বিশেষ করে তার অধিনায়কত্ব আলাদাভাবে নজর কেড়েছে সবার। কিছুদিন আগেও এনসিএল এ টি টোয়েন্টি ফরম্যাটে শিরোপা এনে দিয়েছেন রংপুর বিভাগকে। এবার আরো বড় সুযোগ পেলেন তিনি। তাকে দলে নিয়ে অবশ্য খুশি হারল্ড উড। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে একটি পোস্টের মাধ্যমে মূলত চুক্তির ব্যাপারে নিশ্চিত করেছে তারা, যেখানে উল্লেখ করা হয়েছে আকবর আলীর প্রায় একশো চল্লিশটিরও বেশি ঘরোয়া লিগ ম্যাচের অভিজ্ঞতা কাজে লাগাতে চায় ক্রিকেট ক্লাবটি। আন্তর্জাতিক ম্যাচে অভিষেক না হলেও আকবর এখন পর্যন্ত টি টোয়েন্টি ফরম্যাটে মোট উনষাট ম্যাচের মধ্যে পঁয়তাল্লিশ ইনিংসে ব্যাট করে রান করেছেন সাতশো পাঁচ, যেখানে প্রায় একুশ গড়ের বিপরীতে স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ, যেটা সবচেয়ে বড় ইতিবাচক বৈশিষ্ট্য তার জন্য। এছাড়া লিস্ট এ ক্রিকেটে আশি ম্যাচে রান করেছেন এক হাজার সাতশো সতেরো, স্ট্রাইক রেট একশোর কাছাকাছি। এছাড়া প্রথম শ্রেণীর ক্রিকেটে বাইশ ম্যাচে করেছেন নয়শো সাতষট্টি রান, গড় উনত্রিশ দশমিক ত্রিশ রান ইনিংস প্রতি। মূলত আকবর আলীকে একটা সময় ধরা হতো মুশফিকুর রহিমের বিকল্প হিসেবে। তাকে নিয়ে এমনই স্বপ্ন দেখেছিল দেশের ক্রিকেট প্রেমীরা, কিন্তু সময়ের সাথে সাথে তার অনেক সতীর্থ সুযোগ করে নিলেও এখনো পর্যন্ত জাতীয় দলের স্কোয়াডে জায়গা করে নিতে সক্ষম হননি তিনি। তবে আশা করা যায় নিজেকে শতভাগ প্রমাণ করেই জাতীয় দলে ঢুকবেন আকবর, সাথে ভক্তদের আশা পূরণ করবেন তিনি। অনূর্ধ্ব উনিশ দলের মতো জাতীয় দলের হয়েও বড় কিছু অর্জন করবেন মিস্টার ক্যাপ্টেন কুল।